চিয়াসীডস কখন খাওয়া উচিত এবং এতে কি কি পুষ্টি উপাদান আছে, আসুন এ নিয়ে কথা বলি। এটি সত্যি অনেক আকর্ষণীয় একটি বিষয়। এই বিষয় দুটি দিক রয়েছে, কখন খাওয়া উচিত এবং এতে কি কি পুষ্টি আছে। অনেকেই জিজ্ঞাসা করেন, চিয়াসীড সকালে খাবো নাকি রাতে? প্রথমেই বলি, রাতে চিয়াসীডস খাওয়ায় কোনো ক্ষতি নেই। আসলে অনেকেই যারা রাতে ঘুমাতে কষ্ট হয়, যাদের মাথায় নানা চিন্তা ঘোরে বা দুশ্চিন্তা থাকে, তারা এক গ্লাস দুধে এক চামচ চিয়াসীডস মিশিয়ে পান করেন রাতে। এটি তাদের ঘুম ভালো হতে সাহায্য করে। গবেষণায়ও দেখা গেছে, রাতে দুধ পান করলে ঘুমের মান উন্নত হয়। তাই রাতে চিয়াসীডস খেলে ঘুম ভালো হতে পারে। সকালে অনেকেই বলেন, চিয়াসীডস খেলে অনেকক্ষণ পেট ভরা থাকে এবং পরে অতিরিক্ত খাওয়া থেকে বিরত রাখা যায়। হ্যাঁ, এটা সত্যি হতে পারে, তবে চিয়া সিডসে থাকা ফাইবার আপনার অন্ত্রের ভালো ব্যাকটেরিয়া শোষণ করে নিতে পারে। তাই আপনি যদি এমন কেউ হন যার পেট একটু বেশি সংবেদনশীল বা যিনি গ্যাস, ভোলাভাবের সমস্যায় ভোগেন, তাহলে সকালে চিয়াসীডস খাওয়ার পর আপনার পেট খারাপ লাগতে পারে। আমি এই বিষয়ে একটু ভিন্নভাবে ভাবি। আমি বিশ্বাস করি, সকালে যা খাওয়া হয় তা হজমে সহজ হওয়া উচিত। তাই আমার পছন্দ হবে সকালে চিয়াসীডস বা এ ধরনের ভারী খাবার না খাওয়া। এতে সারাদিন পেট হালকা থাকবে, হজম ঠিকভাবে কাজ করবে এবং কোনো অস্বস্তি হবে না। আর সন্ধ্যায় খাওয়ার সময় আপনি চিয়াসীডস খেতে পারেন। চিয়াসীডস ফাইবারে ভরপুর। 1 আউন্স মানে প্রায় 28 গ্রাম চিয়া সিডসে থাকে 18 গ্রাম ফাইবার, যা একজন প্রাপ্তবয়স্ক মানুষের দৈনিক চাহিদার 75%-এরও বেশি। ফাইবার হজমে সহায়তা করে, কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে এবং দীর্ঘক্ষণ পেট ভরা রাখে। এটি হার্টের জন্যও ভালো। ফাইবার খারাপ কোলেস্টেরলের শোষণ রোধ করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। চিয়াসীডস ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডে সমৃদ্ধ। এতে 9টি প্রয়োজনীয় অ্যামিনো অ্যাসিড সহ পূর্ণাঙ্গ প্রোটিন রয়েছে। এতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের ক্ষতিকর ফ্রি র্যাডিক্যালকে দমন করে। এটি ক্যালসিয়ামেও ভরপুর। 1 আউন্স চিয়া সিডসে থাকে 180 মিলিগ্রাম ক্যালসিয়াম, যা একজন প্রাপ্তবয়স্ক মানুষের দৈনিক চাহিদার 18%। ক্যালসিয়াম হাড় ও দাঁতের জন্য অত্যন্ত জরুরি। এছাড়াও এতে আছে ম্যাগনেসিয়াম, ফসফরাস এবং পটাশিয়ামের মতো গুরুত্বপূর্ণ খনিজ। চিয়াসীডস রক্তে চিনির মাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে এবং ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। আশা করি এই ভিডিওটি চিয়াসীডস কখন খাবেন এবং এতে কি কি পুষ্টি উপাদান আছে এই প্রশ্নগুলোর সব উত্তর দিয়েছে। মনে রাখবেন, চিয়াসীডস হলো একটি পুষ্টি বোমা, যা আপনাকে অনেক স্বাস্থ্য উপকারিতা দিতে পারে। শুধু খেয়াল রাখবেন কখন খাচ্ছেন, সেই সময়টা সঠিকভাবে বেছে নিলেই আপনি এর সর্বোচ্চ উপকার পেতে পারেন।